রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বারাকপুর কল্যাণী এক্সপ্রেসের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে। নৈহাটি সাহেব কলোনির বাসিন্দা দীপঙ্কর দাসের দেড় বছরের কন্যা ঐশী দাস ঘরে শুয়েছিল, মা পাশে রান্না করছিল। সেই সময় গরম তেল গায়ে পড়ে যায়। গরম তেল গায়ে পড়ায় শরীরের বেশ কিছু অংশ পুড়ে যায়। সাথে সাথে কল্যাণী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারা কলকাতা রেফার করে এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে আসে গতকাল রাতে। কিন্তু তারপর থেকে কোনো ডাক্তার বাচ্চাটিকে দেখেনি আজ পর্যন্ত বলে অভিযোগ পরিবারের। আজ সকালে নার্স বাচ্চাটিকে নাকে নল দেওয়ার পরেই বাচ্চাটি মারা যায়। পরিবারের দাবি, বিনা চিকিৎসায় বাচ্চাটি মারা গেছে। ডাক্তারের উপযুক্ত শাস্তির দাবি করে নার্সিংহোম একত্রিত হয়। পরিবারের লোকজন ঘটনাস্থলে আসে, বিশাল পুলিশ বাহিনী। পরিবারের লোকজনকে রীতিমতন ধাক্কা দিয়ে মারতে মারতে নিচে নামিয়ে দেয় হসপিটাল কর্তৃপক্ষ, এমনটাই দাবি বাবা মায়ের। পরিবারের বাচ্চার মৃত্যুর জন্য হসপিটাল কর্তৃপক্ষকে দায়ী করেছেন পুলিশ ও র্যাব।
এই যে এই যে এই যে এই লোকটা মুখটা ঘোরাতে বলুন, মুখটা ঘোরাতে বলুন, মেয়েদের মুখটা ঘোরাতে বলুন।
এ এ নাকি মারধর করেছে, একে দেখেন, একে দেখেন। আপনি যে মেয়েদের গায়ে হাত দিলেন, মেয়েদের নিয়ে যাচ্ছ কেন? মেয়েদের গায়ে হাত দাও কেন?
এই লোকটা হচ্ছে যে মারা গেছে তাদেরকে মেরেছে।
হ্যাঁ, ওদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে কেন? ভিতরে
আরেকটা কই, আরেকটা কই, আরেকজন স্যার আছে ওই।
কি আছে, কত পড়ে যাবে মালটা, গলা ঝুলিয়ে রাখবো যখন করবো। বাহ, হ্যাঁ রবীন্দ্রনাথ ভালো ছবি তো, তোমার ছবির কথা বলে ভালো ছবি কথা বলে। আগে রবীন্দ্র ছবি ড্যান্স করতে।
আমার কোনো
বাচ্চাদের ডাক্তার নেই, তাহলে কেন ভর্তি নিল? তাহলে বলতে পারতো কেন ভর্তি নিল? বলতে পারতো আপনাদের বাচ্চা, তাহলে বলতে পারতো আপনারা অন্য জায়গায় নিয়ে যান, এখানে বাচ্চাদের ডাক্তার নেই।
জানি আরো কারো কারো সন্তান জানি না মানে মারা যায়, এটা চিকিৎসা।
কেন বললো? কেন টাকা জমা নিল ভর্তি নিল?
কালকে রাত্রিবেলায় আমরা যখন আসলাম সঙ্গে সঙ্গে পয়সা নিল, সঙ্গে সঙ্গে আমরা বললাম যত টাকা লাগে তত টাকা দেবো, কিন্তু মেয়েকে আমাদের সুস্থ চাই।
আমরা মেয়েরা সেদিকে আমরা এখানে নার্সিংহোমে ভালো ট্রিটমেন্ট।
হ্যাঁ স্যার, এটুকুই নেবে। রাস্তা নিয়ে যাস না, রাস্তা নিয়ে।
না না না, ভেতরে ঢোকা যায় না, অনেক নিয়ম আছে। আরো রুগী আছে ওখানে, বোঝো না?
কি
কোনো রুগী নেই এখন এখানে, সব চলে গেছে, চলে গেছে।
অনেক কিছু আছে, বোঝো না, বললে হয় না, আমাদের আইনটা নিতে হবে।
বলছেন অনেক অনেক পরিষেবা আছে, নিয়ে আসেন বাচ্চা, বাচ্চাদের কোনো ডাক্তার নেই এখানে।
আমরা তো চাই যে বিচার পাক। দেখি দেখ।
কালকে রাত্রিবেলা এই হসপিটাল কল্যাণী কল্যাণী হসপিটাল থেকে রেফার করেছে, আমরা এই হসপিটালে আসলাম, এনআরএস এ নিইনি।
আমরা এর বিচার চাই।
রাত্রি থেকে এরা ফেলে রেখেছে, কোনো ট্রিটমেন্ট করেনি। মেয়ে ড্রেসিং করে কল্যাণী থেকে পাঠিয়েছে, মেয়েকে আবার ড্রেসিং করলো ওরা ঘষে ঘষে, তাও কিচ্ছু করলাম বললাম না আমরা।
ভিডিও কলে দেখেছে ডাক্তার, কোনো ট্রিটমেন্ট করেনি, কোনো ডাক্তারই দেখেনি, ভিডিও কল করে দেখেছে ডাক্তার, এখানে কোনো ডাক্তারই নেই।
আজকে ডাক্তার ভিডিও কল করে দেখেছে সকালবেলা। ডাক্তার দেখে যখন বলছে, এবার আমি তখন সে স্লাইন আবার স্লাইন দিচ্ছে, মেয়ে আমার ছটফট করছে,
হুম, তারপরে
মেয়ে আমার ছটফট করছে। তখন আমি বললাম যে স্লাইনটা দিয়েন না, মেয়েটা আমার থাকতে পারছে না। বলছে কি আপনি চুপ করুন, আপনি মা, আপনি বাইরে যান। আমাকে মেরে বাইরে বার করে দিল ধাক্কা দিয়ে। আমি বেরিয়ে গেলাম, আমি দাঁড়িয়ে রয়েছি, আমি সবাইকে ফোন করে ডাকছি, মেয়ে মেয়েকে স্লাইন দিচ্ছে, অন্য হসপিটালে নিয়ে যাবো, মেয়ে আর থাকবে না, তুমি তাড়াতাড়ি আসো।
এখানে কি ট্রিটমেন্ট হয়নি?
হ্যাঁ, কোনো ট্রিটমেন্ট হয়নি।
কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ট্রিটমেন্ট,
আজকে সকালবেলা
ডাক্তার ছিল না, কোনো ডাক্তার ছিল না।
আর ডাক্তারই দেখেনি।
আজকে সকালবেলা একটা জল এনেছে,
ভর্তি করেছি,
কালকেই বলতে পারতো যে ডাক্তার নেই।
দাঁড়া,
একজন বলুন,
দাঁড়াও আমি বলছি, আমি কালকে
একটা জল এনেছে, একটা জল এনেছে, আর এরকম সরু সরু দাঁড়াও না,
আর ভর্তি করার আগে আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে এখানে, আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে।
বলতে দিন, বলতে দিন।
একটা সরু নিফিল এনেছে এত বড়, মেয়ে দুই নাক দিয়ে ঢুকালো। যখন ঢুকাচ্ছে তখন আমি বলছি মেয়েকে এটা দিয়েন না, মেয়ে তো ছোট, মেয়ে থাকতে পারবে না। ডাক্তার বলছে আপনি বেশি বুঝেন না, তাহলে আপনি চিকিৎসা করুন, আপনি তাহলে চলে যান, আমরা তাহলে চলে যাচ্ছি।
পটি করছে, আবার পটি করছে, আবার পটি করছে।
ডাক্তারটা আমাকে বললো। আমি কি করলাম, নিয়ে বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে আসলাম, মেয়েকে দিল। তারপরে আমি মেয়েকে দুধ খাওয়াতে যাচ্ছি, আমাকে দুধ খাওয়াতেও দেবে না, মেয়েকে জল খাওয়াতেও দেবে না, মেয়েকে আমার কোলেই দিচ্ছে না। আমি জোর করে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে আমার ছটফট করছে কোলে কোলে আমার ছটফট করছে মেয়ে।
এইটুকু এইটুকুনি একটা রুগা কালো লোক, কোনো ডাক্তার ছিল না।
আমি নিয়ে নিয়ে মেয়েটাকে বললাম কি, কোন মেয়েটাকে তাও বললাম কি যে আমাকে একটু ভেতরে ঢুকে বসতে দিন, উনি আমাকে বসতে দিচ্ছে না। মেয়ে তো তখন নেই, মেয়ে চলে গেছে, মেয়ে হ্যাঁ
আপনার কি মারধর করা হয়েছে আপনাদের?
হ্যাঁ, সকালবেলা আমরা যখন সবাই মিলে উপরে যাই তখন হচ্ছে
মেয়ে চলে গেছে। তখন আমি বলছি,
জামা গেঞ্জি সব ছিঁড়ে গেছে।
উপর থেকে হচ্ছে এখানে স্টাফরা আমাদেরকে মারতে মারতে নামিয়ে দিয়েছে।
আপনাকে মারধর করা হয়েছে?
আমি যখন বলেছি যে আপনারা কি ট্রিটমেন্ট করছেন, ই হচ্ছে না, আমাকে ধাক্কা মেরে ওই লোকটা বার করে দিল।
কে ধাক্কা ধাক্কা মারলো?
ওই যে উনি ধাক্কা দিয়ে বার করে দিল, যে ডাক্তার ছিল সে ডাক্তার আর দুটো তিনটে নার্স,
ডাক্তার না, স্টাফ
স্টাফ
দুটো তিনটে নার্স ছিল, ওরা আমার বার করে দিল প্রথমে। তারপরে আমি তাও ঠেলে ঠুলে ঢুকলাম, ঢুকে পরে দেখছি আমার মেয়ে নেই, মেয়ে শেষ। মেয়েকে তাও মেরে ফেলিয়ে রেখে এই মরা মেয়েকে নিয়ে ওরা পিঠের মধ্যে ধাপাচ্ছে করছে, আমাকে ধাক্কা মেরেছে। আমি তারপরে গিয়ে ডাক্তারকে ধাক্কা মেরে আমি মেয়েকে নিয়ে বাইরে বেরোবো, আমাকে বেরোতেও দেবে না, ওরা আসতেই দেবে না আমার মেয়েকে নিয়ে। মেয়ে তখনও মানে হালকা হালকা ওর নিঃশ্বাস ফেলছিল। ডাক্তার বলছে, ওখান থেকে বলছে আপনারা বসুন, ডাক্তার আসবে, ডাক্তার আসবে, ডাক্তার এখনো অব্দি ডাক্তার আসেনি, কোনো ডাক্তারই আসেনি, কোনো
কোনো চিকিৎসাই হয়নি।
না না
চিকিৎসাই হয়নি, ট্রিটমেন্ট
চিকিৎসাই হয়নি।
আপনার নাম?
ছাড়া মারা গেল মেয়েরা, ট্রিটমেন্ট ছাড়া মারা গেল।
আপনার নাম? আপনার নাম?
প্রিয়াঙ্কা দাস।
কাল।
আমরা আমরা আসলাম, এসে হচ্ছে উপরে গেলাম। উপরে যখন যাই তখন আমাদেরকে কয়েকটা স্টাফ কেউ মানে ঢুকতেই দিল না। এই যে আমি, আমার কাকা, আর একটা কাকা আছে আমাদের, হ্যাঁ, ওখান থেকে ধাক্কাতে
মারধর করেছে?
ধাক্কা ধাক্কি করছে।
ধাক্কাতে চারতলা থেকে একতলায় আমাদের নিয়ে এসে বাইরে বার করে দিল।
তারপরে
তারপরে আমরা এখানে বসে রয়েছি, ওরা হচ্ছে সবাই হচ্ছে এরকম করছে।
এখন ফর্মালিটি
মারধর করা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
করছে, পুলিশ আনছে, পুলিশ নিয়ে আইছে,
কি দিয়ে মারধর করেছে?
ধাক্কা দিতে দিতে হচ্ছে কাপড়ের হাত ধরে টানতে টানতে বার
আমাদের সাথে কোনো কথাই বলবে না
জামা গেঞ্জি
করছে, বলছে মারবো,
কারা মারধর?
বার করে বার করে দেবে
এখান থেকে বেরিয়ে যা তুই, তোরা আমাকে চিনিস, আমরা হচ্ছে এখানকার ছেলে। স্টাফ বলছে হচ্ছে আমরা হচ্ছে এখানকার ছেলে।
এরা।
তখন আমরা বলেছি আমরাও হচ্ছে এখানকার ছেলে। এই হচ্ছে কথা।
তারপর
আর কালকে রাত্রিবেলায় আমি যখন ওখানে যে বসে ছিল তাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে স্যার এখানে হচ্ছে মানে মেয়ের কন্ডিশনটা কি আছে, তখন বললো যে এ হচ্ছে সেরকম কিছুই নেই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুড়েছে, ঠিক আছে। এবার অনেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত পড়ে তো তারাও হচ্ছে এখান থেকে বেঁচে যায়।
গরম তেল পড়লে কেউ মরে না, গরম তেল।
আমি তখন বললাম যে ডাক্তার ভয়ের কিছু নেই তো? বলছে ভয়ের কিছুই নেই, আমাদের এখানে ট্রিটমেন্ট হবে, বেঁচে যাবে, অনেকে বেঁচেও গেছে। আর আপনার বাচ্চার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইয়ে হয়েছে, ঠিক আছে।
দেড় বছর
তারপরে আমরা সকাল সাত সাড়ে ছটার সময় যখন এখান থেকে বাড়ি গেলাম, সাড়ে সাতটার সময় আমাদেরকে ফোন করলো এই অবস্থা। আমার নাম হচ্ছে শুভঙ্কর দাস।
তারপর থেকে এনআরআইচে কল্যাণী থেকে বললো কি এনআরএইচে নিয়ে যান। ওরা ওখান থেকে ড্রেসিং টেসিং করে সিলাইন অক্সিজেন দিয়ে অ্যাম্বুলেন্সে আমাদের বললো কি যে আপনারা এনআরএইচে নিয়ে যান। এবার বললো কি এনআরএইচ অনেক দূর, তাহলে এই একজন আমার ছেলের বন্ধু একটা, সে বললো কি এইখানে, হ্যাঁ এখানে আনার পরে ওরা ভিডিও করে বলেছে যে এখানে বাচ্চার এরম এরম অবস্থা দেখাইছে, বলছে কি নিয়ে আসেন, আমাদের এখানে ভালো পরিষেবা আছে, ভালো শিশু ডাক্তার আছে, নিয়ে চলে আসেন।
তারপরে এখানে আনার পর কি হলো? এখানে আনার পর
এবার নিয়ে এসছি, তখন আমরা সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। নিয়ে আসার পরে ওখান থেকে কল্যাণী থেকে হাতে ড্রেসিং করে দিয়েছে, তারপরেও ডাক্তার নেই, শুধু সুইপারের মতন একটা কালো রোগা পটকা, দেখলে ভক্তি আসবে না, সেই ছেলেটা আবার ওরে ড্রেসিং করলো। মেয়েটা দুই ঘন্টা ধরে কাঁদছে, ওরে ওই ফর্মালিটি করছে, কানে মেশিন, নাকে মেশিন, গলায় মেশিন, এই সব করে করে কোনো ডাক্তার দেখে নাই। ওরা শুধু এই নিচ্ছে, বিনা চিকিৎসায় কোনো ডাক্তারই ছিল না।
মানে আপনি বলছেন বিনা চিকিৎসায় মারা গেছে?
আমি আবার জিজ্ঞেস করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি দেখেন সব জামা
বলছি আজকে কি আপনাদের বাড়ির লোককে মারধর করা হয়েছে?
এই তো আমাকে মেরেছে, একে মেরেছে।
গেঞ্জি ছিঁড়ে দিয়েছে।
আপনার নাম? আপনার নাম
আমার নাম মনিকা দাস, আমি আমার বাচ্চার ঠাকুমা।
কি হয়েছিল আজকে?
কালকে রাত্রিবেলায় আমি আজকে সকালবেলায়
আজকে কি হয়েছিল আজকে?
এখানে এখান থেকে
এনারা আমাদের এনারা আমাদের বাইরে পর্যন্ত আসতে দেয়নি। এনারা বলছে আমাদের ফর্মালিটি। স্যার স্যার প্লিজ,
আমি মা তো, আমি মা, আমি বলছি
মেরে ফেলেছে এরা, ঐশীকে মেরে ফেলেছে, এরা মেরে ফেলেছে ঐশীকে।
ভিডিও কলিং এ ভিডিও কলিং এ।
চিকিৎসা হয় না।
আমি বলছি কালকে দিয়ে কোনো ডাক্তার ছিল না, ডাক্তার না থাকার পরে আমাদের এখানে এসে বললো এত টাকা লাগবে। ওরা সকালবেলা একটুখানি ব্যান্ডেজ করলো, আমার মেয়ের নাকে কি ঢোকালো, মারা গেল। আমরা যখন এসে চিল্লামিল্লি করলাম, আমাদের মারতে মারতে নিচে নামালো। তার প্রমাণ দেখবেন, এই দেখুন আমার হাত ফাত কাটা আছে। এমনি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি সকালবেলা যখন জিজ্ঞাসা করলাম,
এই দেখুন, এই দেখুন জামা ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে, ঠিক
এই দেখুন
কারা মেরেছে?
আছে?
কারা মেরেছে?
এরা এরা স্টাফরা, পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, পুলিশ
আমাকে বলছে, আমাকে বলছে মুখটা চিনে রাখো, আমাকে বলছে মেরেছে, মেয়ের মাকে মেরেছে।